আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে একটি দরখাস্ত দেওয়ার জন্য বলেছিলে, সেটি হচ্ছে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। এই দরখাস্তটি তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যাতে আমি তোমাদের এটা সহজ করে বুঝিয়ে দেই বা দিয়ে দেই আমার চ্যানেলে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি এই ভিডিওতে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদনপত্রটি লিখেছি। তো তোমরা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি সকল ক্লাসে সবাই বুঝতে পারবে সহজে। তো দেখো, এখানে প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে প্রথমে একদম উপরে তোমরা তারিখ দিয়ে নেবে, অর্থাৎ যে যখন যে তারিখে লিখবে তোমরা সেই তারিখটি দিয়ে নেবে। তো আমি একটি আনুমানিক একটি তারিখ দিয়েছি। তো এখানে দেখো তারিখ দেওয়ার পর বরাবর তারপর হচ্ছে প্রধান শিক্ষক, যদি কেউ স্কুল অ্যান্ড কলেজে পড়ো তাহলে লিখবা অধ্যক্ষ। তো তারপর এখানে স্কুলের নাম দিয়েছি, তারপরে বিষয় হচ্ছে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, তারপর হচ্ছে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমার বাবা একজন দরিদ্র কৃষক। বর্তমানে আমার বাবা কিছুটা আর্থিক সংকটে রয়েছে, তাই গত দু মাসের বেতন পরিশোধ করতে পারেনি। তো এটা হচ্ছে প্রথম অংশ, তোমরা এটা আশা করি সকলে বুঝতে পেরেছো। তো দেখো এখানে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবা। যেমন আমি এখানে লিখেছি, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমার বাবা একজন দরিদ্র কৃষক। এখানে যদি তোমার বাবা ব্যবসা করে তাহলে লিখবা ছোট, আমার বাবা একজন ব্যবসায়ী। তারপর আমি যেটা লিখেছি, বর্তমানে আমার বাবা কিছুটা আর্থিক সংকটে রয়েছে। তো ব্যবসায়ী লিখলে যে আর্থিক সংকট থাকে না বিষয়টা এরকমের না, ব্যবসায়ী যারা তাদেরও আর্থিক সংকট থাকতে পারে। তো সংকটের কারণে গত দু মাসের বেতন পরিশোধ করতে পারেনি। তার সঙ্গে এটা বুঝেছো। তার পরের প্যারায় যাই। দেখো এটা হচ্ছে পরের প্যারা, এখানে লিখেছি দেখো, অতএব জনাবের নিকট আকুল আবেদন, উপরিউক্ত বিষয়টি বিবেচনা করে আমাকে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ করে দিলে জনাবের নিকট চিরকৃতজ্ঞ থাকব। তো এখানে প্রথমে লিখতে হবে, এই অংশে লিখতে হবে, প্রথমে লিখতে হবে অতএব, তারপর এখানে আমি লিখেছি জনাবের নিকট আকুল আবেদন। এখানে জনাবের নিকট বা মহোদয়ের নিকটও লিখতে পারো, বা মহাশয়ের নিকট বা হুজুরের নিকট, অনেকে অনেকভাবেই লেখে। তো তোমরা যেটা লেখো কোনো সমস্যা নেই। তো আমি লিখেছি জনাবের নিকট আকুল আবেদন, উপরিউক্ত বিষয়টি বিবেচনা করে আমাকে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ করে দিলে জনাবের নিকট চিরকৃতজ্ঞ থাকব। তারপরে হচ্ছে নিবেদক। নিবেদক মানে হচ্ছে যে এইটা লিখেছে, তারপরে তার নামটা লিখবা, শ্রেণী লিখবা, রোল লিখবা। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, ভালো।